নমস্কার বন্ধুরা, Anjali's_Traditional_Cooking_Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইডলি মেকার ছাড়াই আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে ইডলি তৈরি করতে পারবেন। দেখুন, আমাদের বাড়িতে সবসময় যে সব বাসন অ্যাভেলেবেল থাকে তা নয়, তা বলে এমন নয় যে আমরা আমাদের পছন্দসই খাবার খাই না। আমরা নতুন নতুন আইডিয়া লাগিয়ে আমাদের পছন্দসই খাবার তৈরি করে ফেলি। আজ আমিও সেইভাবে একটা আইডিয়া লাগিয়ে আপনাদের ইডলি তৈরি করে দেখাবো। আমি আজকে শাল পাতার সাহায্যে কিভাবে বাড়িতে আপনি ইডলি তৈরি করতে পারবেন সেটাই দেখাবো। আমি শাল পাতা দিয়ে ইডলি মেকার ছাড়াই ইডলি তৈরি করে দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম আতপ চাল আর 150 গ্রাম বিউলির ডাল। একদম চাল ডালের মাপটা এইভাবে রাখবেন, হাফ হাফ, নাহলে কিন্তু অসুবিধা আছে। নিয়ে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আর এমন পেস্ট তৈরি করবো যাতে কোনো রকম খিচ না থাকে, নালে ইডলিটা কিন্তু ফুলবে না, আর টেস্ট তো হবেই না, আর ফুলবে না, আর একদম কড়কড় কড়কড় করবে। সেই জন্য একদম পেস্টটা হবে স্মুথ, একদম পেস্টের যেরকম থাকে পেস্ট আমাদের টুথপেস্ট সেরকম স্মুথ হবে। আর এরই মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দেবো, আর দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডা এমনভাবে দেবেন যাতে খুব বেশি না হয়। খাবার সোডা কিন্তু খাবারে বেশি দিলে সেটা কিন্তু খাবারটাকে একদম নষ্ট করে দেয়, তাই পরিমাণ বুঝে খাবার সোডাটা দিতে হবে আপনাকে। আমি দেখুন চামচের ডগায় কীরকম নিয়ে নিয়েছি, সেইভাবে পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন, যতটা চাল আর ডালটা নেবেন। নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব, মিনিট 10 ভালো করে ফেটাবো, যাতে নুনটা আর খাবার সোডাটা ব্যাটারটার সাথে একদম ইকুয়ালি মিক্স হয়ে যায়। আর 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তারপরে আমি এখানে শাল পাতা নিয়েছি, আর আমার যেহেতু মোমো মেকার বাড়িতে ছিল তাই আমি এটা ইউজ করেছি, কিন্তু সবার বাড়িতে তো মোমো মেকার থাকে না। তাহলে তারা কি করবেন, আপনাদের সবার বাড়িতে দেখবেন একটা থালা থাকে, জাল থালা, যেটার মধ্যে আমরা আনাজপত্র কাটার পর সেটা ধুই, সেই থালাটাকে ব্যবহার করবেন। দেখুন আমি এখানে শাল পাতার মধ্যে একটু করে তেল ব্রাশ করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি প্রত্যেকটা শাল পাতায়। নিয়ে বাটিটা যেইভাবে যতটা মানে ডিপ আছে সেই অনুযায়ী আমি ব্যাটারটা দিয়েছি, যাতে যখন জিনিসটা ফোলে, ফোলার জায়গা পায়। বেশি ভরে দিলে কিন্তু ফোলার জায়গা পাবে না। আমার বাটিটা একটু ছড়ানো আছে বলে আমি দিলাম, আপনারা আপনাদের বাটি দেখে দেবেন। দিয়ে আমি প্রত্যেকটা বাটিতে, আমার যেহেতু এটা মোমো মেকারে করছি তাই দুটো বাটি নিয়েছি, সবার বাড়িতে তো মোমো মেকারও থাকে না, তো আপনাদের ওই আনাজ ধোয়ার যে থালা, জাল থালা, সেটা ইউজ করবেন, তার মধ্যে দেবেন। দিয়ে সেই থালাটা যেই ডেচকিটায় বসে সেই ডেচকিটায় বসাবেন, খুব সাবধানে বসাবেন, যাতে জল যখন ফুটবে তারপরে বসাবেন। বসিয়ে থালাটা বসিয়ে একটা ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দেবেন 15 মিনিট জন্য। তারপরে 15 মিনিট পরে খুব সাবধানে খুলবেন, খুলে ছুরির ডগাটা দিয়ে চেক করবেন।
দেখবেন যখন মানে ছুরির ডগাটা আস্তে করে মানে পুরো ইডলিটা ছুরির ডগায় লেগে উঠে আসতে চাইছে, তখনই বুঝবেন যে ইডলিটা রেডি হয়ে গেছে। আর ছুরির গায়ে কিছু লেগে নেই, তখনই বুঝবেন রেডি হয়ে গেছে। দেখুন আমার ইডলিটা এত সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি আমার ইডলি মেকার ছাড়াই। আপনারাও এইভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে ইডলিটা রেডি করে নিতে পারবেন ইডলি মেকার ছাড়াই। আপনারা বাড়িতে এইভাবেই ইডলি তৈরি করে নেবেন ইডলি মেকার ছাড়াই, যেভাবে আমি তৈরি করলাম। আপনারা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবেন, দেখে বাড়িতে ঠিক একইভাবে জাল থালা দিয়ে আর শালপাতা দিয়ে ইডলিটা তৈরি করবেন। আপনাদের এমন হবে না যে আপনাদের কোনো কিছু খেতে ইচ্ছা করলেও আপনাদের পছন্দের জিনিস, অথচ আপনাদের বাসনের অভাবে আপনি খেতে পারবেন না। আপনি বাড়িতে জাল থালা আর শাল পাতার সাহায্যে এইভাবে তৈরি করে নেবেন। তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদের ইডলিটা কেমনভাবে তৈরি হলো। কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন।